সুস্থ আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার নতুন যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেই ইউটিউব চ্যানেলটার ড্যাশবোর্ডে, তো ওয়াইটি স্টুডিওর ড্যাশবোর্ডে এখন বর্তমান অবস্থান করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইবার রয়েছে 28,065। তো এই 28,065 এখানে আপনি লাস্ট 28 দিনের যদি অ্যানালাইসিসটা দেখেন, তো এখানে লাস্ট 28 দিনে আমার চ্যানেলে ভিউজ এসেছে 13.7 মিলিয়ন এবং ওয়াচ টাইম এসেছে 31,000 কে, মানে ও সরি 31K এখানে, এবং সাবস্ক্রাইবার এসেছে 21.3K। তো যেহেতু আমার এই চ্যানেলটি এখনও মনিটাইজেশন অন হয়নি, তো সেক্ষেত্রে আমার এখানে কোনো ইনকাম বা আর্নিং শো করছে না, এখানে কোনো ইনকাম হয়নি। তো এই চ্যানেলে আমি কিভাবে এত অল্প সময়ের মধ্যে এতটা গ্রো করলাম বা এতটা এগিয়ে নিতে পারলাম সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের লাইভটাতে। তো আপনারা যারা এই লাইভে যুক্ত হবেন অবশ্যই আশা করছি তাদের অনেক উপকার হবে এবং অনেক কিছু জানতে পারবেন যে কিভাবে কাজ করলে আপনার ইউটিউব চ্যানেলটা খুব দ্রুত গ্রো করা যায়, কিভাবে বেশি বেশি সাবস্ক্রাইবার গেইন করা যায়, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো যারা যারা এখন পর্যন্ত আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে কে কোথা থেকে যুক্ত হয়েছেন। তো অবশ্যই একটু কমেন্ট করুন, আর নতুনদের একটু লাইভে যুক্ত করার জন্য একটু ভিডিওটা পারলে শেয়ার করুন, তাহলে সবাই একটু যুক্ত হয়ে গেলে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাব। তো আমরা চ্যানেলটা একটু ঘোরাঘুরি করে দেখি যে চ্যানেলটা আসলেও, তো আমরা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে রিফ্রেশ করলাম, এখন বর্তমান আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 28,065। তো আমরা চ্যানেলের লোগোর উপর একটু যদি ক্লিক করে এখান থেকে আমাদের চ্যানেলের অ্যাবাউটটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তো আমাদের চ্যানেলে তেমন কিছু অ্যাবাউট দেওয়া নাই। তো এটা কিন্তু এমনি এমনি হয়ে যায় না। আপনি যদি মনে করেন যে শুধুমাত্র আমি একটি ইউটিউব চ্যানেল খুলে ভিডিও আপলোড করছি তার বিনিময়ে আমার এই কয়েকদিনের মধ্যে সাবস্ক্রাইবার গেইন করে ফেলছি, এটা কিন্তু আসলেও তা নয়। এটা কিন্তু অনেকটা সাধনার বিষয়। আমি ইউটিউব জগতে রয়েছি অনেক দিন যাবৎ আমি পরিশ্রম করে অনেক কিছু জানার বিনিময়ে এই অল্প সময়ের মধ্যে আমার এই চ্যানেলটা আমি গ্রো করাতে সক্ষম হয়েছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে কিন্তু সেই বিষয়টা শেয়ার করব যে কিভাবে আপনিও আপনার চ্যানেলটাকে গ্রো করাতে পারবেন।
তো আমরা আবারও রিফ্রেশ করছি, দেখতে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার, ভিউজ সব ঠিক আছে। তো আমরা যদি এখানে আমাদের অ্যানালাইসিসে চলে আসি, তো আমাদের অ্যানালাইসিসে আসার পরে এখন দেখতে পাচ্ছেন আমাদের ভিউজ, রিয়েল টাইম ভিউজটা দেখতে পাচ্ছেন আমাদের লাস্ট 48 ঘন্টায় 3,80,793টি ভিউজ এসেছে। তো এখানে আমরা যদি 60 মিনিট ধরাই, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের লাস্ট 60 মিনিটে ভিউজ এসেছে 12,000। তো এইভাবে আপনিও আপনার চ্যানেলে ভিউজ আনতে পারবেন। সেক্ষেত্রে আপনার কি কি করতে হবে সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করব। তাই ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই জানতে পারবেন যে কিভাবে একটি নতুন চ্যানেল আপনি খুব অল্প সময়ের মধ্যে গ্রো করতে পারবেন। তো আমাদের সঙ্গে এই মুহূর্তে কে আছেন একটু কমেন্ট করে জানাবেন, কে আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমাদের লাইভটা একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, সাথে লাইক করবেন। তো আপনারা এখন আমার এই ভিডিওটি আমাদের যেই চ্যানেল থেকে দেখছেন সেটা হচ্ছে BdJob Crazy. তো BdJob Crazy চ্যানেলটি আমি অনেকদিন আগে ক্রিয়েট করেছিলাম। এখানে আমি কাজ করি নিয়মিত না, মাঝে মাঝে কাজ করি, মাঝে মাঝে বাদ দিয়ে দিই, যার কারণে আমাদের এই চ্যানেলটা আমি খুব একটা বড় করতে পারছি না। অবশ্য আমি যদি নিয়মিত কাজ করতাম তাহলে চ্যানেলটা অনেক উপরে থাকার কথা ছিল। এই চ্যানেলটাতে আপনারা দেখতে পারবেন যে আমরা ভিডিও আপলোড করি না, মেলা দিন পর পর বা অনেক দিন পর পর একটি দুইটি ভিডিও আপলোড করে শুধুমাত্র আমার মনিটাইজেশনটা অন রাখার জন্য। তো পরবর্তীতে যদি সময় হয় সেরকম তাহলে কাজ করব। তারপরে আমি নতুন একটি চ্যানেল খুললাম, সেটার নাম হচ্ছে পল্লী টিভি, যেটা আপনারা এখন সামনে দেখতে পাচ্ছেন যে পল্লী টিভি আমাদের যে নতুন চ্যানেলটি। স্যার
DTE।
কি ডিটি
হ্যাঁ, করো।
ডিটি কি
আরে পল্লী টিভি।
আমরা লাইভে রয়েছি জানেন, আমরা কিন্তু লাইভে রয়েছি জানেন, আপনার কথা কিন্তু চলে যাচ্ছে লাইভে।
হ্যাঁ, 13.7 মিলিয়ন যথেষ্ট। কি লিখলে? DTE।
DT তো লেখলাম DTE,
ওই যে ডিটি স্পেন, এই যে নিচেরটা, নিচেরটা।
এটা এটা
হ্যাঁ।
টাকা কই?
এক কাজ করি, যেহেতু আমি কথা করছি না এখন, সেহেতু অন্য একটা কাজ করে তো আসি।
কিভাবে সম্ভব অ্যাপের মাধ্যমে ফিল্টার ফিচার ব্যবহার করে দ্রুত চাকরি খুঁজে পাবেন, চলুন দেখে নিই। আপনার প্রত্যাশিত বেতন সিলেক্ট।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel. বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকে শুরু করি আজকের ভিডিওটি। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিডি জবসে আপনি আবেদন করবেন।
বড় 11 না,
তো বিডি জবসে আপনি বিভিন্ন পদে আবেদন করতে পারবেন, কোনো প্রকার কম্পিউটারের দোকানে যেতে হবে না বা কারোর কাছে কারোর সাহায্য নিতে হবে না, ঘরে বসেই করতে পারবেন।
9 11।
তো আজকের ভিডিওতে আমি একটি অ্যাপ্লাই করে দেখাবো, তো আপনারা সেমভাবেই বিডি জবস থেকে আবেদন করতে পারবেন। তো চলুন শুরু করে আজকের ভিডিও। লাইভে নিজের ভিডিও চালালাম, লাইভ চালালাম,
তো আমরা প্রথমে বিডি জবসের হোম পেজে আসলাম।
লাইভ
বিডি জবসের হোম পেজে আসলে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবেন। তখন আপনি যে আবেদনটা করতে চাবেন সেটা এখানে সার্চ করতে পারবেন। তো আমি এখানে ব্র্যাকে যখন একটা আবেদন করতে চাচ্ছি, এখন ব্র্যাক এখানে এনজিও সার্চ বক্সে ক্লিক করলাম।
ইউজার নেম আপডেট করো না, ইউজার নেম কি দেবো?
তো সার্চ বাটনে ক্লিক করার পরে আমাদের সামনে ব্র্যাকের যতগুলো সার্কুলার বর্তমান রানিং আছে সেগুলো সামনে শো করবে। তো দেখুন আমরা ব্র্যাকের অনেকগুলো আবেদন দেখতে পাচ্ছি।
ইমেল কিছুই নেই। WhatsApp
তো এর মধ্যে আমরা যে আবেদনটা করবো সেটাতে যাব। তো দেখি আমরা খুঁজে নিই আমাদেরটা। তো আমরা এখানে যে এই সার্কুলারটা দেখতে পাচ্ছি, তো দেখুন এখানে ইয়ং প্রফেশনাল প্রোগ্রাম, এই আমরা এই পদটাতে আবেদন করতে চাচ্ছি।
না মাস্করা HS MSC double S না না H CAR আচ্ছা HS at the rate of Yahoo।
তো সরি বন্ধুরা, এই পদটাতে আমি আবেদন করতে পারবো না, এই পদটাতে আমি অলরেডি আবেদন করে রাখছি। তো আমরা অন্য একটা সার্কুলার দেখি যে যেটাতে আমরা অ্যাপ্লাই করব। তো আমরা দেখি এখানে এক্সপিরিয়েন্স আছে, এখানে তো করতে পারবো না। তো এক্সপিরিয়েন্স ছাড়া একটা খুঁজে দেখি। তো এক্সপিরিয়েন্স ছাড়া কোনো আবেদন আপাতত নাই, যার কারণে আবেদন করতে পারতেছি না। তো দেখি আমরা এই যে এইটাতে দেখি, এটা যেহেতু এটাতে ক্লিক করি, ক্লিক করার পরে দেখুন এটা সার্কুলারটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে আপনি সম্পূর্ণ সার্কুলারটা দেখে নিতে পারবেন, ভ্যাকেন্সি, জব কন্টেস্ট, তারপরে হচ্ছে Job employee status, educational requirement সম্পূর্ণ এখান থেকে দেখার পরে দেখবেন নিচে এইভাবে একটা অনলাইন অ্যাপ্লাই বাটন পাবেন। তো অনলাইন অ্যাপ্লাই বাটনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা শর্তবার্তা দিয়েছে, শর্তবার্তাটি ভালো করে পড়ে নেবেন। তো আমি আর পড়তেছি না। তো এখানে শর্তবার্তাটা পড়ে নেবেন। শর্তবার্তাটা পড়ার পরে এখানে টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে আবেদনে ক্লিক করবেন। তো আবেদনে ক্লিক করার পরে দেখবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে আপনাকে একটা এক্সপেক্টেড স্যালারি দিতে বলছে। তো আপনি এখানে একটা এক্সপেক্টেড স্যালারি দিয়ে দেবেন। তো আমি একটা এক্সপেক্টেড স্যালারি দিয়ে দিলাম। তো এক্সপেক্টেড স্যালারিটা দেওয়ার পরে অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করলে আবার আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। তো আমি অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করলাম, দেখুন আমার আবেদনটি সাবমিট হয়ে গেছে। তো এখানে বলতেছে যে the employer will be able to review your application and if need can contact with you. বলতেছে এখানে আপনার আবেদনটা দেখবে এবং আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে। তো এইভাবে আপনি বিডি জবসে অ্যাকাউন্ট করতে পারবেন। তো বিডি জবসে অ্যাকাউন্ট করতে হলে অবশ্যই অবশ্যই তো আপনাকে আগে বিডি জবসে একটা অ্যাকাউন্ট খুলে রাখতে হবে। তো বিডি জবসে অ্যাকাউন্ট কিভাবে খুলবেন সেটা আমি আরেকটা ভিডিওতে দেখাবো। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সম্পূর্ণ ভিডিও আপনার কাছে চলে যাবে আপনার নোটিফিকেশন বক্সে। তো এত সময় সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া এনজিও চাকরির ভাইভা পরীক্ষাটা কেমন হয়, কি ধরনের প্রশ্ন আসে এবং কিভাবে এই প্রশ্নগুলোর উত্তর করা যায়, সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করি মূল ভিডিও। তার আগে একটা রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের এই চ্যানেলের একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে কি হবে, নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে আপনার নোটিফিকেশন বক্সে। তো আজকে আমরা যেই এনজিওর ভাইভা পরীক্ষাটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে টিএমএসএস এনজিও। তো জানেন সম্প্রতি টিএমএসএস এনজিওটি একটি নতুন সার্কুলার প্রকাশ করেছে। সেই সার্কুলারে আপনারা সবাই অনেকেই আবেদন করেছেন। তো এদের ভাইভা পরীক্ষা কেমন হতে পারে সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো এখানে আমরা একটা ভাইভা পরীক্ষার একটা প্রশ্ন এবং উত্তরপত্র রেডি করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো এখানে দেখুন টিএমএসএস এনজিও চাকরির ভাইভা পরীক্ষা যে ধরনের প্রশ্ন করা হয় এবং তা কিভাবে উত্তর করবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব।
আজকে 12টার সময় বিদ্যুৎ আবেদনের শেষ সময়।
এখানে দেখুন চাকরি প্রার্থী সর্বপ্রথম বলছে আসসালামু আলাইকুম স্যার, আমি কি ভেতরে আসতে পারি? এখানে ভাইভা বোর্ড থেকে কেউ অ্যান্সার করবে ওয়ালাইকুম আসসালাম, জি ভিতরে আসুন এবং বসুন। তো এখানে ভাইভা বোর্ড থেকে প্রশ্ন করবে আপনার নাম কি? চাকরি প্রার্থী রাকিবুল ইসলাম রাকিব। ভাইভা বোর্ড, আপনার পরিবারে কে কে আছে? চাকরি প্রার্থী, আমার পরিবারে মোট 5 জন সদস্য, আমার বাবা মা, আমার ভাই এবং আমার ছোট বোন। ভাইভা বোর্ড, আপনার সার্টিফিকেট দেখে যা বুঝলাম আপনার প্রত্যেকটা পরীক্ষার রেজাল্ট অনেক ভালো।
তো আপনি সরকারি চাকরিতে ট্রাই না করে আপনি এনজিও চাকরিতে কেন আসছেন? তো এই প্রশ্নটা সচরাচর করে থাকে চাকরি প্রার্থী। স্যার, আমি পড়াশোনা শেষ করার পর কয়েকটা সরকারি চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম, কিন্তু বর্তমান দেশের যে পরিস্থিতি এবং আমাদের পরিবারের আর্থিক অবস্থা, এই দুটি বিষয় বিবেচনা করে আমার মনে হয়েছে যে সরকারি চাকরির পেছনে না ছুটে বেসরকারি একটি প্রতিষ্ঠানে চাকরি করে নিজেকে প্রতিষ্ঠিত করাটা সবচেয়ে ভালো হবে। যার কারণে অনেক চিন্তা ভাবনা করে এই এনজিও প্রতিষ্ঠানে আবেদন করি এবং আজ অনেক স্বপ্ন নিয়ে ভাইবা বোর্ডে অংশগ্রহণ করি। তো এখানে এই কথাটা বললে ভাইবা বোর্ড আপনাকে অনেকটা প্রায়োরিটি দেবে, কারণ দেখছে যে সে অনেক আগ্রহ নিয়েই পরীক্ষা দিতে।
আমি লাইভ চালাবো না, আমি লাইভ চালাবো
হাতে যে সব কাজ না থাকে তাহলে রেজিস্ট্রেশন করা লাগবে, নিয়ে আসবো কয়টা?
কখন?
এখন
প্রশ্নের কাজ বাকি।
7-8টা। হুম।
জানেন,
হ্যাঁ, ওই যে আপডেট দিয়েছি বুঝলেন?
দুঃখিত বন্ধুরা, আমি আমার একটু কাজের কারণে যে বিষয়টা নিয়ে লাইভটা করতে চাচ্ছি বা যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছি সেই বিষয়টা থেকে একটু দূরে সরে গেছিলাম। তো এই মুহূর্তে আমরা আবার চলে আসলাম আমাদের পল্লী টিভি চ্যানেলটিতে। তো এই পল্লী টিভি চ্যানেলটির গ্রো বা কিভাবে এই চ্যানেলটি গ্রো করানো হলো বা কিভাবে এই চ্যানেলটিতে এত সাবস্ক্রাইবার গেইন করা হলো সেই বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো অবশ্যই ধৈর্য সহকারে সবাই সঙ্গে থাকবেন। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে আমরা আমাদের যদি কন্টেন্টে চলে আসি, তো কন্টেন্টে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমরা এখানে যে লং ভিডিওগুলো ছেড়েছি সেই ভিডিওতে কিন্তু তেমন কোনো ভিউজ আমরা গেইন করতে পারি নাই। হয়তো আমরা চেষ্টা করলে এখানে কিছু ভিউজ গেইন করতে পারতাম। কীভাবে? আপনি বলবেন যে কীভাবে, আপনি কি ভিউজ ইচ্ছা করলে আনতে পারেন? না, সেটা অবশ্য আমার পক্ষে সম্ভব না। ভিউজ ইচ্ছা করলে পারাই বেশি বেশি ভিউজ আনা আমার পক্ষে সম্ভব না। কিন্তু হ্যাঁ, এই ভিডিওতে আমরা যে টাইটেল বা যে ট্যাগ ডিসক্রিপশন আমরা ইউজ করেছি এগুলো আমরা কোনো প্রকার জাস্টিফাই বা কোনো প্রকার এসইও না করে বসিয়ে দিয়েছি। আমরা যদি হয়তো এই ট্যাগগুলো বা টাইটেলগুলো এসইও করে দিতাম সেক্ষেত্রে কিছুটা সার্চ ইঞ্জিনে গিয়ে কিছুটা ভিউজ বেশি আসতো। তো আমরা আসলেও এই চ্যানেলটাতে শর্ট ভিডিও নিয়ে কাজ করছি, যার কারণে আমরা এই চ্যানেলের লং ভিডিওতে কোনো প্রকার এসইও করি নাই, যার কারণে আমাদের লং ভিডিওগুলোতে ভিউজ আসতেছে না। এবার আমরা যদি আমাদের শর্ট ভিডিওগুলো আপনাদেরকে একটু দেখাই, তো এখানে আমাদের শর্ট ভিডিও দেখতে পাচ্ছেন যে আমরা 1 ঘন্টা আগে যে ভিডিওটা ছেড়েছি সেই ভিডিওতে ভিউজ এসেছে 1200, 2 ঘন্টা আগে যেটা সেটা 2100, 15 ঘন্টা আগে সেটা 1000, 16 ঘন্টা আগে 22,000, একদিন আগে 34,000, 38,000, 16,000, 26,000। তো এইভাবে কিন্তু আমাদের যথেষ্ট ভালো ভালো ভিউজ এসেছে। দেখতে পাচ্ছেন আমরা প্রায় ম্যাক্সিমাম বলতে পারি আমরা 30,000 এভারেস্ট আমাদের ভিউজ রয়েছে।
তো এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ভিডিওতেই কিন্তু আমাদের যথেষ্ট ভালো পরিমাণ ভিউজ এসেছে। তো এটা কিভাবে সম্ভব সেই বিষয়টা নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ভিডিওতে আমাদের 517 কে ভিউজ এসেছে। এছাড়াও একটি ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে 611 কে ভিউজ এসেছে। এখানে একটি ভিডিওতে 774 কে ভিউজ এসেছে। তো এখানে একটি ভিডিওতে 9.2 মিলিয়ন ভিউজ এসেছে। তো এটা আসলেও কিভাবে সম্ভব হয়েছে তাও আপনারা বুঝতে পারছেন। তো এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করার আগে একটা কথা বলছি, আপনি যদি ইউটিউবিং করতে চান বা আপনি যদি ইউটিউবে সাফল্য পেতে চান তাহলে অবশ্যই আপনাকে ইউটিউবে নিয়মিত কাজ করতে হবে। ইউটিউবে নিয়মিতর বাইরে আর কিচ্ছু নাই। তো আপনারা যদি বিশ্বাস না করেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার 9 মিলিয়ন যে ভিডিওটা ভিউজ এসেছে, তো সেই ভিডিওটাতে আমরা একটু প্রবেশ করি। প্রবেশ করার পরে আমরা যদি এখানে এডিটের উপরে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমরা এই ভিডিওতে কোনো প্রকার ডিসক্রিপশন ইউজ করি নাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই ভিডিওতে কোনো প্রকার ডিসক্রিপশন ইউজ করি নাই। আপনারা যদি ট্যাগে যান, আমরা এই ভিডিওতে কোনো প্রকার ট্যাগও ইউজ করি নাই, তারপরে আমাদের এই ভিডিওটা কিন্তু ভিউজ এসেছে। তো এখানে আমাদের একটু লক্ষ্য করতে হবে আমাদের এই ভিডিওটার ডিউরেশন। তো আমাদের এই ভিডিওটা 11 সেকেন্ডের একটি ভিডিও ছিল। তো এখানে ইউটিউবে যখন আপনি শর্ট ভিডিও নিয়ে কাজ করবেন তখন আপনাকে ছোট ছোট ভিডিও আপলোড করতে হবে। 11 থেকে 15, 16, 20 এর মধ্যে যদি ভিডিও আপলোড করেন সেই ভিডিওগুলোতে প্রচুর পরিমাণ ভিউজ জেনারেট হবে। তো এভাবে আপনি কাজ করবেন। এইটা প্রথম অপশন, যেটা হচ্ছে আপনি ছোট ছোট ভিডিও আপলোড করবেন এবং ভিডিওগুলো একটু ক্লিয়ার ভিডিও আপলোড করবেন। তো আমাদের এই ভিডিওটা যদি আমরা একটু প্লে করি দেখি, তো আমাদের ভিডিওটা যদি আমরা একটু প্লে করি দেখুন আমাদের ভিডিওটা কি পরিমাণ ক্লিয়ার হয়েছে।
হয় নাই,
তো এইভাবে আপনাকে ক্লিয়ার হাই রেজুলেশনের ভিডিও আপলোড করতে হবে এবং সেটা করতে হবে আপনাকে নিয়মিত।
হয় নাই, চিঙ্কু নাই, চিঙ্কু মাস্তান হয়ে গেছে।
আপনি যদি নিয়মিত করতে পারেন, আমরা আমাদের এই চ্যানেলটাতে যেভাবে যেভাবে কাজ করছি, যেভাবে যেভাবে নিয়মিত মেনটেন্স করছি নিয়ম, সেভাবেই আপনাদেরকে বলিয়ে দেবো, সেইভাবেই আপনারা কাজ করবেন। ইনশাল্লাহ আপনাদের চ্যানেলও খুব দ্রুতই গ্রো করবে। তো আমরা এই চ্যানেলটাতে প্রতিদিন 3টি করে ভিডিও আপলোড করছি, কোনো কোনো দিন একটু বেশিও করে ফেলেছি, বাট প্রত্যেক দিন আমরা চেষ্টা করেছি 3টি করে ভিডিও আপলোড করার। আর এই 3টি ভিডিও যেই টাইমগুলোতে আমরা আপলোড করেছি সেই টাইমগুলোতে ভিডিও ছাড়লে একটু বেশি ভিউজ আসে। আমরা আসলেও এই চ্যানেলটাতে একটা এক্সপেরিমেন্ট চালানোর জন্য আমরা এই চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম যে কোন কোন টাইমে ভিডিও ছাড়লে বেশি ভিউজ আসে, কিভাবে কাজ করলে বেশি ভিউজ আসে, কিভাবে কাজ করলে বেশি গ্রো করা যায়, সেটাই জানার জন্য আমরা এই চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম এবং আমরা তার সাফল্য পেয়েছি মাত্র 1 মাস 20 দিনেই। তো আপনারা এই চ্যানেলের যদি ড্যাশবোর্ডটা দেখেন, আসলেও কিন্তু আমরা কিন্তু আপনি যদি মনে করেন যে আসলে এই 28,000 সাবস্ক্রাইবার কি এমন সাবস্ক্রাইবার, তো আমার কাছে মনে হয় যে 1 মাস 28 দিন বা 1 মাস 20 দিন বা 15 দিনে একটি চ্যানেলে 28,000 সাবস্ক্রাইবার খুব একটা কম কথা না, অনেক বড় কথাই কিন্তু। ঠিক আছে, অনেক চ্যানেল অল্প দিনে অনেক বেশি সাবস্ক্রাইবার গেইন করে ফেলে, কিন্তু সেগুলো হয়তো কতিপয় কয়েকটি চ্যানেল, সব চ্যানেল কিন্তু এইভাবে গ্রো করতে পারে না।
আপনি জানেন, আমিও যখন আমার প্রথম এই যে আমার BdJob Crazy চ্যানেলটা ক্রিয়েট করি, তখন কিন্তু আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে 16 মাস সময় লেগেছিল। তো তখন যদি আমি এই ট্রিক্স অ্যান্ড টিপসগুলো জানতে পারতাম তাহলে বা বুঝতে পারতাম, তখন কিন্তু আমার এত সময় লাগতো না, আমি অল্প দিনে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার গেইন করে মনিটাইজেশন অন করে ফেলতে পারতাম। তো এখন কিন্তু আমি যে বিষয়টা জানি, কারণ আমি দীর্ঘ 5 থেকে 6 বছর আমি ইউটিউবে কাজ করি, ইউটিউব ফেসবুকে কাজ করি। আপনারা যদি চান আমার ফেসবুক আইডিতেও ঘুরে আসতে পারেন, আমি তার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লাইভ শেষে দিয়ে রাখবো, আপনি চাইলে আমার ফেসবুক আইডি থেকে ঘুরে আসতে পারেন। আর ইউটিউব এবং ফেসবুক সম্পর্কে কোনো তথ্য জানতে যদি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমার এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব। তো এইভাবে আপনি কাজ করার জন্য তাহলে আমি যে এক্সপেরিমেন্টগুলো করেছি এবং যেগুলোতে সাফল্য পেয়েছি সেগুলোই আপনাদের সঙ্গে কিন্তু আলোচনা করব। তো প্রথমত আপনি ভিডিও ছাড়বেন রেগুলার, আপনি নিয়মিত ভিডিও ছাড়বেন। নিয়মিত বলতে আমি আপনাকে বলছি না যে দুয়ারে ভিডিও অনার্গল ভিডিও ছাড়তে থাকেন ছাড়তে থাকেন, এমনটা না, কিন্তু আপনি প্রত্যেক দিন সেম টাইমে সেম পরিমাণ কন্টেন্ট আপলোড করবেন। অর্থাৎ আপনি একটা দিনে যদি 3টা করে ভিডিও আপলোড করেন, প্রত্যেক দিন যদি 3টা করে ভিডিও আপলোড করেন, 3টা সঠিক টাইম আপনাকে বেছে নিতে হবে, সেই 3টা টাইমে আপনি ভিডিও আপলোড করেন প্রত্যেক দিন, তাহলে আপনার ভিডিওতে ভিউজ বেশি হবে এবং ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। কারণ কি, আপনি যদি একই টাইমে ভিডিও আপলোড করেন, ইউটিউব বুঝতে পারবে যে আপনি এই টাইমটাতে আপনার ভিডিও আপলোড করেন, আপনার অডিয়েন্সদের কাছে আপনার ভিডিওটি ইউটিউব ওই টাইমে পৌঁছে দেওয়ার জন্য অপেক্ষা করবে বা পৌঁছে দেবে। আপনি যখন ভিডিওটা আপলোড, আপনি সাপোজ প্রত্যেক দিন 10টার সময় ভিডিও আপলোড করেন, তো আপনাকে ভিডিও কিন্তু 10টায় আপলোড করতে বলছে না, ধরেন আপনি প্রতিদিন 10টায় ভিডিও আপলোড করেন, তো ইউটিউব যখন দেখবে যে এই চ্যানেলটি প্রত্যেক দিন 10টায় ভিডিও আপলোড করে, তো তখন কি করবে, আপনার ভিডিওটি 10টায় আপনার যে অডিয়েন্স রয়েছে বা আপনার ভিডিও যারা দেখতে পছন্দ করে তাদের কাছে আপনার ভিডিওটি রিকমেন্ড করবে বা তাদের কাছে পৌঁছে দেবে। সেক্ষেত্রে আপনার ভিডিওতে আপলোড করার সঙ্গে সঙ্গে কিছু ভিউজ জেনারেট হবে, যার কারণে আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। তো আমরা একটু রিফ্রেশ, আচ্ছা, এরপর আপনি যে টাইমটাতে ভিডিও আপলোড করবেন সেটা হচ্ছে আপনার ভিডিও প্রত্যেক দিন 3টা টাইমে আপনি আপলোড করবেন। সেটা হচ্ছে প্রথম যে ভিডিওটা আপলোড করবেন সেটা হচ্ছে সকাল 11টার সময়। সকাল 11টার সময় ভিডিও আপলোড করলে সেই ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ আসে। আমার এই চ্যানেলে আমি বিভিন্ন টাইমে ভিডিও আপলোড করে যাচাই বাছাই করে দেখেছি যে সকাল 11টার সময় যে ভিডিওগুলো আপলোড করা হয় সেই ভিডিওগুলোতে তুলনামূলক সবথেকে বেশি ভিউজ আসে। দ্বিতীয়ত আপনি বিকাল 3টার সময় ভিডিও আপলোড করবেন। বিকাল 3টার সময় ভিডিও আপলোড করলে পরেও ভালো ভিউজ আসে।
হ্যাঁ, কোনো প্রশ্ন নিয়ে কথা বললাম।
প্রশ্ন
দেড়
কোন ক্লাসের?
কে দেয়?
ইসরা এমনি এদিকে আসো। এই জায়গা চুপ করে বসো।
আমি কি করবি টাকাটা
হ্যাঁ।
আদা দেশে
নুসরাত, বেয়াদবি একদম করবে না।
পেলের কোন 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 সাবজেক্ট?
চারটাই।
একটা তো আমার কাছে নাই, দেখে নি আমার কাছে কয়টা।
ছয়টা আছে।
পেলের আবার একটা ম্যাডাম বাইরে থেকে প্রশ্ন করায়,
এই তো দুটো। না, এটা তো নার্সারি না।
নার্সারি। আচ্ছা, পেলের আরবি,
পাট্টা। আমি ভুল বলে
হ্যাঁ।
এখন বলি আছে।
মা, এই জায়গা বসো। নুসরাত।
পেলের আরবি আর ইংরেজি আছে মনে হয়।
আরবি আর ইংরেজি, বাংলা নাই? তাহলে ওইটা আবার কোন জায়গাতে ছাপাইছে?
ওইটা ওই এমএস কম্পিউটার
ও।
স্কুলের হচ্ছে কিনা সব স্যার কাজ করায় আমার এখান থেকে।
হুম।
একটা ম্যাডাম আছে, ম্যাডামও কাজ করে তো, যার কারণে ওই করতেছে না।
আরবি।
আরবি আর ইংরেজি, গণিত আর বাংলা করেনি ওই জায়গা।
আরবি আর ইংরেজি। আচ্ছা,
না, পেলের বাংলা তো আমার কাছে।
এটা আছে তো। হুম।
হুম।
আমি
দেখেন এই আছে অঙ্ক, দেখেন অঙ্ক আছে।
হ্যাঁ না নাই ম্যাডাম
পিন মারি দিন তাই ভালো হবে। বাসায় যাওয়ার পর কথা করে খুলে দেবো। কয় টাকা দেবো?
10টা।
10 টাকা। তাহলে অঙ্ক মনে হয় জায়গা সুমি ম্যাডাম হয়ে যায়।
হ্যাঁ অঙ্ক এখানেই আছে, ম্যাডাম এখান থেকে বলছেন। দুঃখিত বন্ধুরা, আমার দোকানে কাস্টমার আসার কারণে আপনাদের একটু সময় নষ্ট করে নিলাম, তার জন্য আমি দুঃখিত। তো আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে, তো আপনি ভিডিও আপলোড করবেন, একটা হচ্ছে সকাল 11টায়, একটা বিকাল 3টায়, আরেকটা সন্ধ্যা 6টা থেকে 7টা, যে কোনো একটি টাইম আপনি বেছে নেবেন, সেই টাইমটাতে আপনি ভিডিও আপলোড করবেন। তো এই তিনটা টাইমে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে বেশি বেশি ভিউজ আসার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। তো আমরা আমাদের আইডিটা একটু রিফ্রেশ করার পর দেখি আমাদের আরও 3টা সাবস্ক্রাইবার বেড়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটা কিভাবে সাবস্ক্রাইবার গেইন করছে। তো এইভাবে আপনি যদি নিয়মিত আপনার চ্যানেলটাতে কাজ করেন, আপনার চ্যানেলেও বেশি বেশি ভিউজ আসবে। এরপরে যে বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটি। তো আমরা আগেই বলছি যে ভিডিওর কোয়ালিটিটা অবশ্যই ভালো হতে হবে। এখানে আপনি আরেকটা জিনিস আপনাকে ফলো করতে হবে, সেটা হচ্ছে আপনাকে ট্রেন্ড ফলো করতে হবে। ট্রেন্ড ফলো বলতে বর্তমান যে বিষয়টা ট্রেন্ডিংয়ে রয়েছে সেই বিষয়টার উপরে আপনি যদি ভিডিও আপলোড করতে পারেন, সেক্ষেত্রে আপনার চ্যানেলটি খুব দ্রুত গ্রো করবে। তো আমাদের চ্যানেলে যে ভিডিওটি ভাইরাল বা যে ভিডিওতে সবথেকে বেশি ভিউজ এসেছে সেটা ছিল হচ্ছে ওই কিরে মধু মধু এরকম একটি ডায়লগ ভাইরাল হয়েছিল, ওই ডায়লগের উপর আমাদের ভিডিওটা ক্রিয়েট করছিলাম। তারপরে আমাদের যে ভিডিওটা বেশি ভিউজ এসেছে সেটা হচ্ছে চিঙ্কু মস্তান। তো এখানে বর্তমানে চিঙ্কু মস্তান অনেক ট্রেন্ডিং একটি বিষয় ছিল, যার কারণে আমরা ওই চিঙ্কু মস্তানকে কেন্দ্র করে ভিডিওটা আপলোড করেছিলাম এখন, এবং সেই ভিডিওটাতে ভালো ভিউজ এসেছে। এরপরেও যে বিষয়গুলো আমাদের চ্যানেলে বেশি বেশি ভিউজ এসেছে সেটা হচ্ছে আমরা ওই যে আপনার ইয়ে আছে না, চাচা হেনা কোথায়, এসব ডায়লগ বা যখন যেটা ট্রেন্ডিং আছে আমরা সেই বিষয়টা নিয়ে উপরে ভিডিও আপলোড করি, যার কারণে আমাদের এই চ্যানেলটাতে বেশি বেশি ভিউজ এসেছে। তো এইভাবে কাজ করলে আপনার চ্যানেলটাতেও বেশি বেশি ভিউজ আসবে আশা করছি। তো এই বলে আজকে লাইভ শেষ করছি, পরবর্তীতে দেখা হবে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।